জিনারা আগে আকাশের উপরে উঠে ফেরস তারা কি বলে চুরি করে শুনে আসতো হঠাৎ জিনারা আর উপরে যেতে পারেন উপরে আগুনের পাথর মারা হয় ঘটনা কি সব জিনারা বৈঠক আগে কত তথ্য জেনে জেনে যেতাম গণকদেরকে বলতাম গণকরা ধন্যবাদ জানাইতো জানাই এখন তো আসমানের সিকিউরিটি এত বেড়ে কারণ কি ওই যে শেষ নবী আসার কথা যে মনে হয় চলে আসছে দেখো তো কোথায় আসছে উনি খুঁজতে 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 একদল ওই দিন ফজরের সময় আল্লাহ হাবিবাহ ইসলাম রক্তাক্ত হয়ে ফজরের সালাদ যখন পড়তেছেন ওই কোরআন তালাওয়াত শুনে তারা এলাকায় যেয়ে বললো যে ইন্না আসামি আজীব কোরআন শুনে আসছি ইয়াহাদি ইলা রুশদি এই কোরআন মানুষকে হেদায়েতের পথে নিয়ে যায় ফা আমান নাবি আমরা ইমানে নিয়ে ফেললাম সোহান আল্লাহ পড়ে সব শেষে আল্লাহর হাবিব সা ইসলাম ওয়াস আল হুমা ইউবকিক যাও জিজ্ঞেস করো তো আমার বন্ধু এত কাঁদে কেন কি চায় আল্লাহর হাবিব সাহা বলবেন আল্লাহ আমার উম্মদকে বাঁচা আল্লাহ তালা এবার জিব্রাইল মারফত বলবেন যে ইদ হাব ইলা মোহাম্মদ যাও মোহাম্মদের কাছে যাও ওয়াকুল্লাহ তাকে বলো দুনিয়াতে যেমনি কখনো কষ্ট পেতে দেই নাই বারবার তাকে হ্যাপি করেছি খুশি করেছি আজকের এই কঠিন দিনেও আমার হাবিবকে আমি কষ্ট দিব না তার উম্মতের ব্যাপারেও তাকে আমি খুশি করে দেবো